জানালার বাইরে বৃষ্টি ঝরছে, ভিতরে এক ফাঁকা ঘর, যেখানে আমি আর আমার স্মৃতিগুলো বসবাস করি। কেউ আসে না, কেউ দেখে না, তবু বৃষ্টি বলে, তুমি একলা নও, আমি আছি। Assalamu alikum, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Welcome back to my new life dream. বৃষ্টি দেখতে দেখতে আমি রান্নাঘরে আসছি, প্রায় 7টা বাজে, অথচ এখন এত পরিমাণ অন্ধকার দেখা যাচ্ছিল, মনে হচ্ছিল যে রাতের আধারে আমি হয়তো রান্নাঘরে। আজকে এই প্রেশার কুকারে মাটির চুলায় খিচুড়িটা রান্না করব। একেবারে ভুনে খিচুড়িও না, আবার একবারে পাতলা যে হয় সেটাও না, একটু গায়ে মাখামাখো টাইপেরও হবে ওই রকম। তো এখানে আমি চাল আর হচ্ছে মুসুরির ডাল নিয়েছি, আর নিয়েছি বুটের ডাল। তো বুটের ডালটা হচ্ছে আমি আগে থেকে একটু ভিজিয়ে নিয়েছি 5 মিনিটের মতো, বেশি না। যেহেতু প্রেশার কুকারে রান্না করব, খুব বেশি না ভিজানো হয়, ওইটাই তো গলে অনেক যাবে, বোঝাই যাবে না ডাল আছে কি না। আর আমি একদম গলা গলাই করব, আস্তে আস্তে যে থাকবে ওইটা ভুনা খিচুড়ির সাথেই ভালো লাগে, এইটার সাথে না। যাই হোক, এখানে হচ্ছে আমি চাল আর ডাল ধুয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এখন প্রেশার কুকারে একে একে সব কিছু দিয়ে দিচ্ছি। কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়েছি পরিমাণ মতো, দিয়েছি 2টা মুখ ফাটানো এলাচ আর এক টুকরো দারচিনি। হলুদের গুঁড়া দিয়েছি পরিমাণ অনুযায়ী, মরিচের গুঁড়া দিয়েছি সামান্য পরিমাণ, আর দিয়েছি 1 চামচের মতো আদা বাটা। তো মনে হয়েছিল আরেকটু দরকার, তারপরে আরেকটু দিয়েছি। আর তারপরে লবণ আর তেল সব কিছু দিয়ে ভালো করে মেখে বসিয়ে দিব। ভিডিওটি দেখার শুরুতে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল নতুন নতুন আপু ভাইয়েরা আজকে এই চ্যানেলটিকে ভিজিট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তবে হ্যাঁ, স্পাম কমেন্ট করবেন না, আপনার এইসব স্পাম কমেন্ট আপনার এবং আমার দুইজনের চ্যানেলের জন্য ক্ষতি। অনেকেই এসে আপনারা বলেন এত নাম্বার সাব করলাম, তারপরে বন্ধু হলাম। আসলে এগুলো কমিউনিটিতে বলতে হয়, এখানে না, ভিডিওর নিচে না। এতে করে আপনার এবং আমার দুইজনেরই সমস্যা হয়। আর হ্যাঁ, অনেকেই আমাকে নতুন ইউটিউবার ভেবে হয়তো ভুল করছেন, কিন্তু না, আমি নতুন না। আমার হারিয়ে যাওয়া কিছু গল্প পিছনে আছে, আস্তে আস্তে বলবো আপনাদের সাথে, সামনে শেয়ার করব। তবে এখন আমি আপনাদের কাছে নতুন হিসেবে পরিচিত, আপনারা আমাকে নতুনভাবেই চিনেন, আমিও আপনাদেরকে নতুনভাবে চিনি, কিন্তু আপনাদের সাথে অনেক আগে থেকে আমার সম্পর্ক, হয়তো বা আপনারা আমাকে ভুলে গেছেন, কিন্তু আমি যাইনি।
কেউ সাব করলে তাকে 24 ঘন্টা পরে ব্যাক দিতে হয়, সাথে সাথে দিলে আপনার এবং আমার দুইজনের সাবটাই কেটে নেয়। কারণ সাব ফর সাব, একজন সাবস্ক্রাইবারও আর অপরকে সাব করতে পারবে না, এটা ইউটিউব রুলসের বাহিরে। কিন্তু আমরা সেটা করি না, আমরা শুরুর দিকেই দেখা যায় গিয়ে একজনের ভিডিও দেখি আর তার ভিডিওতে গিয়ে বলে আসি এত নাম্বার সাবটা করে গেলাম, লাইক দিয়ে ভিডিওটা দেখলাম, বন্ধু হলাম, পাশে আছি, পাশে থাকবেন, আমার পরিবারে আসার জন্য আমন্ত্রণ রইল। এই যে কমেন্টগুলো, সবগুলো কমেন্ট হচ্ছে স্পাম কমেন্ট। আর এই স্পাম কমেন্টের জন্য একটা চ্যানেল, একটা আশা, একটা স্বপ্ন ধ্বংস হয়ে যায়, যা আমার সাথে হয়েছে। এক ভয়ঙ্কর গল্প হয়তো আপনাদের সাথে আমি ধীরে ধীরে শেয়ার করব, তবে এখন আমি কোনোভাবেই আমার পরিচয় আপনাদের সাথে দিতে চাচ্ছি না। ওই যে পিছনে যে কষ্ট, ওইটা আমি মেনে নিতে পারছি না। আপনারা না, শুধু আপনাদের মতো কিছু মানুষের জন্যই আজকে আমার এই পরিণতি, যেটা আমি অনেক আশা এবং স্বপ্ন নিয়ে এগিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু হয়নি কিংবা পারিনি। তো দয়া করে আর এইগুলো আপনারা করবেন না। শুধু এই নীরবতা যা আমার একাকিত্বের সঙ্গী, আর আমি হালকা শ্বাসে সেই ক্ষুদ্র আশা ধরে রাখি যেন কোনো একদিন এই বৃষ্টির পর সূর্য উঠবে আবার। আজকের দিনটা সারা দিনটা ধরে হচ্ছে বৃষ্টি হচ্ছে, তো ভয়েস দিচ্ছিলাম আর সেই সময় হচ্ছে যে প্রচুর পরিমাণে বৃষ্টি চলে আসছে। যেহেতু ভয়েস শুরু করেছি তো ভাবছি আর থামবো না, বৃষ্টি হতেই থাকুক, আপনারা না হয় একটু শুনলেন। আর এই তো খিচুড়িটা রান্না শেষ। আমি দুইটা শীষ দেওয়ার পরে তারপরে হচ্ছে একবার একটু হাওয়া বের করে তারপরে ঢাকনাটা খুলে দেখেছিলাম যে চালটা কতটুকু ফুটেছে। যতটুকু ফুটেছে সেইটা হচ্ছে যে এখন ঢাকনাটা দিয়েছি ওই তাপে হয়ে যাবে। আর এইখানে হচ্ছে আমি রসুন আর পেঁয়াজ পোড়া ভর্তা করব। তো এই ভর্তাটার জন্য শুকনা কড়াইতে হচ্ছে আমি শুকনা মরিচ টেলে নিয়েছি, আর এখন পেঁয়াজটা আর রসুনটা একেবারে পোড়া পোড়া করে ভেজেছি যাতে ভিতর থেকে পুরোপুরি কুক হতে পারে, কোনো একটা কাঁচা ভাব না থাকে। চাপ দিলে মনে হবে যে নরম, কিন্তু ভেতর থেকে সুন্দরভাবে এই যে রসুনটা বেরিয়ে আসছে। পেঁয়াজটাও যেভাবে উপর থেকে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এখন হচ্ছে সবগুলো এভাবে বের করে ভর্তা করে নেব। এভাবে যদি কখনো খেয়ে থাকেন তো আপনি তো স্বাদ জানেন, আর যদি না খেয়ে থাকেন তাহলে ট্রাই করে দেখতে পারেন। এক অন্যরকম ভিন্ন স্বাদ, ঘ্রাণ হচ্ছে সব দিকে ছড়িয়ে থাকবে, এত পরিমাণে ঘ্রাণ।
বাইরে বৃষ্টি, ভিতরে সেই গন্ধ, দুটো মিলেমিশে আজকের এই একলা সকালকে গড়ে তোলা। মনের মধ্যে একটা নরম শূন্যতা, কথা নেই, নেই কোনো শব্দ, শুধু বৃষ্টি আর গন্ধের আলাপ। যেন মনে হয় এই মুহূর্তটা সব কথা বলে দিচ্ছে। মজা করলাম কিন্তু। এই তো রান্না করতে করতে ঘরে আসছে, আর এসে দেখি যে সে হচ্ছে শসা আর লেবু কাটছে। তো আমি বলছিলাম যে আমি এসেই তো কাটতে পারতাম, আপনার কি একটু দেরি হচ্ছিল না? তো বলছিল যে তুমি তো বৃষ্টিতে ভিজে কষ্ট করে রান্নাই করে নিয়ে আসছো, তো আবার এসে করবা, তো আমি করে ফেলি, তাড়াতাড়ি হয়ে যাবে। তো ভাবলাম যাক, তারপরেও তো একটু কাজ হয়ে গেল। আর এখন এই তো সে কেটে দিয়েছে আর আমি সব কিছু সুন্দর করে গুছিয়ে দিয়েছি।